ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে আমি তোমাদের সাথে একটা ইন্টারেস্টিং ভিডিও শেয়ার করব। সেটা হচ্ছে আমার ভাই পৈতেতে কী কী গিফট পেয়েছিল সেটার একটা আনবক্সিং ভিডিও। তো ও বেশিরভাগই গেঞ্জি, শার্ট, টি শার্ট এগুলো পেয়েছে। তো এগুলো আমি বেশি দেখাবো না, কারণ এগুলো দেখাতে গেলে মানে সেই অনেক টাইম লেগে যাবে। আর তো আমি হচ্ছে তোমাদেরকে যেগুলো একটু ইন্টারেস্টিং, মানে গেঞ্জি বাদ দিয়ে যা যা পেয়েছে আমি তোমাদের সাথে সেগুলোই শেয়ার করব। তো চলো ভিডিওটা বেশি কথা না বলে স্টার্ট করা যাক। আর হচ্ছে তোমরা ভিডিওটা লাইক করবে, কমেন্ট করবে, শেষ পর্যন্ত দেখবে আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো চলো স্টার্ট করা যাক।
এই যে স্বপন দাদার গিফট, সর সর সামনে থেকে শোনাই, আনবক্সিং হচ্ছে।
এটা বার করো না, এটা আটকে আছে।
যখন নামাতে আগে ওপরের গুলো নামাবি তবে তো না। একটা ডিনার সেট দিয়েছে, বুঝলা?
তারপরে এইটা একটা কি পেয়েছে দেখি তো,
পুরো খুলিস না,
ওয়াটার বোতল, ওয়াটার বোতল মিলটন।
এটা দেখেই মনে হচ্ছে ওয়াটার বোতল, মিল্টনের ওয়াটার বোতল।
ভালো বাড়ির বোতলগুলো ওখানে রেখে গেছে, ভালো দিচ্ছে না, এই জন্য সব বোতল
এই যে এটা আর একটা ওয়াটার, এই বোতলটা আর এই বোতলটা সেম সেম।
না, ভেতরে, কারণ অনেকটা ভেতরে স্টিলের থাকে।
এর মধ্যে কি এটা? একটা গেঞ্জি,
গেঞ্জি এখানে গেঞ্জি
ওটা মনে স্মার্ট ওয়াচ মনে হচ্ছে।
এটা একটা ঘড়ি।
ও রোলেক্সের।
ওয়াও, কি সুন্দর ঘড়িটা।
দেখ, তোর গাড়ি নিয়ে যাবো না।
ডিকশনারি, পেন,
ডিকশনারি পেন আর কি দিয়েছে?
না না, আমাদের অফিসে আছে।
ও ডিকশনারি কেনা হয়ে গেছে।
দাঁড়া ডিকশনারি দিয়েছে, পেন দিয়েছে, আর একটা ডোমসের কি দিয়েছে বেশ।
খুলিস না, জ্যামিতি বক্স, জ্যামিতি বক্স।
ডংসের, হ্যাঁ, ডংসের জিওমেট্রি বক্স।
হ্যাঁ, জ্যামিতি বক্স, ডোমসের পেন আর হচ্ছে ডিকশনারি, গল্পের বই, আর তার সাথে একটা
নারুটো খুব আচ্ছা।
মশলা
ও নারুটো
সেলিব্রেশন।
নারুটো
এই যে এই যে এই যে হট টিফিন বক্স, মিল্টনের হট টিফিন বক্স, আর একটা সেলিব্রেশন, একটা কাঁসার থালা, কাঁসা না স্টিল জানি না, কাঁসার থালা,
গুলি যদি ভালো থাকে ভালো, নাহলে কি বলতো, ওই কাগজ কিনে এনে দিয়ে কাঁচা
ননস্টিক কড়াই ইউ
কাঁসার থালা, শার্ট বাস্ক করা এনেছে,
কি
এটা গ্লো,
অ্যালিভার ফ্রাইং প্যান।
এটা গ্লো।
মা
ওই দিদিভাই কম্পিউটার টেবিল দিয়েছে, ওর ওপর রেখে দিবি।
পাটিসাপটা বানিয়ে খাওয়াবে।
দেখি ওটা খুলছিস।
খুলবো?
এটা অনেক বড় গ্লোব মনে হয়।
হ্যাঁ,
গ্লোব পেয়েছে, গ্লোব।
লোক দিয়ে
যারা দিয়েছে তারা কি জানে তোমার আছে কি নেই? অনেক বড় গ্লোবটা, অনেক বড় গ্লোবটা, আমার যেটা রয়েছে তার থেকে বড়।
মোটে উঠছে দেখি।
এটা
এই যে তোকে একটা পাঞ্জাবি দিয়েছে ইয়েলো কালারের, ওয়াও।
এটা কি দেবজিতের মা দিয়েছে নাকি?
না না কি জানি দিতেও পারে।
ওটা দেবজিতের মা দিয়েছে। আমাদের
পাঞ্জাবি পেয়েছে একটা, একটা বেডশিট পেয়েছে, বেডশিট।
বাহ, আমি বেডশিট
হ্যাঁ
এটা একটা কম্বল, কম্বল
কি এটা ওই কি বলে ওটা
কম বল না।
পেয়েছে, কম্বল পেয়েছে। তিনটে খাতা,
তোমার অনলাইনে পেনগুলো
পেন।
এই পেন্সিল বক্সের দামই 100 টাকা আছে,
আর এই পেন্সিল বক্সটা আমি সেদিনকেই সরকারি বুক সেলে জিজ্ঞাসা করছিলাম, 120 টাকা বললো।
এটা
100 টাকা ওটা,
মানে এটা ছেলেদের তো, আমি মেয়েদেরটা দেখা যায়। এই বক্সটা
100 টাকা দাম।
এইটাকে ভাগ করে রেখে দেবো ভালো করে।
অসাধারণ, এই বক্সটা অসাধারণ।
সুন্দর একবার।
হ্যাঁ
আর একটা পেয়েছে মিল্টনের ওই হট টিফিন, বড় পুষ্পপত্র পেয়েছে মনে হয়। না না পুষ্পপত্র না, বড় একটা স্টিলের থালা।
ওটা পুষ্পপত্রই বলে স্টিলের।
পুষ্পপত্র।
ছিল
একটা কফি মগ পেয়েছে।
মাঠে
এটা বড় সিলের একটা ডিনার সেট পেয়েছে, একটা স্কুল ব্যাগ পেয়েছে, একটা গেঞ্জি পেয়েছে ইয়েলো কালারের, আর একটা গেঞ্জি পেয়েছে ব্লু কালারের,
কল্যাণীতে কেউ দিয়েছে ওরা থাকে না কল্যাণীতে। এরকমই একটা শিকার করতে না, ও ভালো গিফট পেয়েছে তো।
হ্যাঁ, ঠিক আছে।
এর টিফিন কৌটো
আবার
না, ও ভালো ভালো
পেয়েছে।
এমন এমন পিস পেয়েছে যাই।
পেয়েছে।
পাঞ্জাবির কালারটা দারুণ হয়েছে, ডিজাইনটাও দারুণ হয়েছে। এটা মা বলছে যে দেবজিৎ দিয়েছে, দারুণ হয়েছে, এটা দারুণ হয়েছে।
আবার ঘড়ি, বাবা একটা
আর একটা ঘড়ি পেয়েছে ব্রাউন কালারের, বাট এটা লেডিস টাইপ কালারটা পেয়েছে।
যথেষ্ট ভালো জিনিস পেয়েছে, কোনো ফেলো মাল পাইনি, খুব ভালো জিনিস।
হ্যাঁ হ্যাঁ, না,
স্কাই ব্যাগের ব্যাগ, ওই তো ছাপা ইয়ে কোম্পানি, কি কোম্পানি লেখা রয়েছে এটা?
দারুণ ব্যাগটা, স্কাই ব্যাগের একটা ব্যাগ পেয়েছে, দারুণ। এর মধ্যে আবার একটা টিফিন বক্স রয়েছে, আমি হাতে ধরেই বলতে পারবো।
এই ওটা কি রকম লেখা রয়েছে?
এটা স্কাই ব্যাগ কোম্পানির ব্যাগ।
Sky bag company.
এটা হচ্ছে বঙ্কিমচন্দ্রের উপন্যাস সমগ্র, পড়বি তো না।
দেখি দে
আবার একটা স্কাই ব্যাগের ব্যাগ
দুটো স্কাই ব্যাগ
রেখে দেবে।
দেখি
ফেভারিট ফেরার রচারের ক্যাডবেরি,
খেতি তখন দে। আর এটা কার ফেভারিট? দে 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 দে।
কি চা পাতা নাকি রে? কি কি খুলেছি?
এটা কি?
রচারের।
ও বাবা, ডাবলু চকলেট এটা সব
এর মধ্যে চকলেট আছে, চকলেট। ওয়াও, এগুলো আমি খাবো।
ও ভাই, চকলেটগুলো বাবা একবার এনেছিল না তোমার বার্থডেতে?
এগুলো সব থেকে দামি চকলেট, সব থেকে দামি।
নাটসের ওপরে।
বড় কি রয়েছে আমি দেখি।
এই ইয়ে বাবা হাততালি, কি আছে?
হাততালি!
এটা কি? এটা কি খাবে?
ভালো জিনিস খোলা হয়ে গেছে।
লাউ পালার কাপ,
হ্যাঁ
টুম্পা বললো যে কেটলি
আমার এটা সবচেয়ে আগে।
ও তুমি এটা কি ধরো?
সমেত ওই লাউ পাতার কাপ।
এই ভালো আছে, তুমি নাও।
দারুণ হয়েছে এটা। এটা আমার মায়ের খুব পছন্দ হবে।
আমি খাই না, আমি খাই না।
আর
আমার খুব এটা দে তোর মাকে দে, শোনো আমি খাই না।
দুটো ঘড়ি পেয়েছে, একটা ভাইয়ের জন্য দিয়েছে, যে দিয়েছে মানে কে দিয়েছে আমি জানি না, একটা ভাইয়ের জন্য ফার্স্ট ট্র্যাকের ঘড়ি দিয়েছে।
দেখে নিয়ে দেখ না তোরা।
এটা আমার না।
সে এতই ভালো, আমার জন্য একটা ফার্স্ট ট্র্যাকের ঘড়ি দিয়েছে।
দুটো দিয়েছে।
হ্যাঁ, এর মধ্যে ক্যাডবেরিও ছিল কিটক্যাটের, বাট সেটা তো খাওয়া হয়ে গেছে।
বাহ, ব্যাগটাও খুব সুন্দর।
আর হ্যাঁ হ্যাঁ, এই যে ব্লু কালারের, এটা মেয়েদের।
আমার একটু বাবার অফিসটা
হ্যাঁ
আজকের শর্ট স্টপার ইন্ডাকশন ওভেন পেয়েছে।
তারপর আমরা ভাবলাম যে মেয়ে এখনো আসেনি,
ইন্ডাকশন, এটা মা ইউজ করবে না।
শরীরটা তো ভালো নেই।
না, এয়ারপড,
কে দিয়েছে
বাবা তোর তো
এয়ারপড, ওয়াও।
কি এটা কি?
জিনিস?
এটার মধ্যে একটা জামা আছে,
খুলে দেখাও।
গণেশ পেয়েছে একটা।
অনেকক্ষণ একটা ঘড়ির আশায় ছিলাম, এখনো আসেনি ঘড়ি।
এটা ডিম টিম, এটা কি দেখ কিরকম ডিম রাখার কিছু মনে হয়।
কি এটা?
ও না, এটা ডিম সেদ্ধ করার বয়লার, ডিম সেদ্ধ করতে পারবে এখানে তুমি অনেকগুলো ডিম।
না, ওর কিছুদিনের মধ্যে ডিম সেদ্ধ হবে কি করে?
হ্যাঁ এই যে, এই যে বসাবে, বসিয়ে এটা আটকে দেবে, তারপর ডিম সেদ্ধ হবে।
আমি এক বিঘা মাঠের চারপাশে
ও এটা কি ডিম সেদ্ধ নাকি ওই ইডলি ধোসা?
না ডিম সেদ্ধ,
ইডলি ধোসা মনে হয়।
মাঠের পাশে ঘুরে তো।
হ্যাঁ ডিম এটাই সরা পিঠে বানাতে পারো।
ওই ইডলি, ওই ডিম সেদ্ধ করে হয়।
না না, ইডলি ধোসা।
ওখানেই বালিতে।
এর মধ্যে একটা, ও বাবা এর মধ্যে জুতো ছবি, বাট
দাম বালতিটা আমার
হ্যাঁ,
এই যে একটা ট্রলি ব্যাগ পেয়েছে, আরো দুটো
বালতি।
আমার সব থেকে পছন্দের হলো ইন্ডাকশনটা।
ট্রলি ব্যাগ পেয়েছে।
আমার অনেক দিন বাদে আমি কিনেছি, এই
বাহ, একটা শার্ট পেয়েছে,
দারুণ কালার।
বড় জেঠুর কালার, বড় জেঠু
দারুণ, বড় জেঠুকে দারুণ বানাবে কালারটা, দারুণ গেঞ্জিটা।
দেখতেও সুন্দর।
এটা সাইজটা দেখি তো।